হ্যালো বন্ধুরা, আপনাদের যাদের সাবস্ক্রিপশন মনিটাইজ রয়েছে, I mean set up করা রয়েছে, আপনারা ইনকাম করতেছেন সাবস্ক্রিপশন থেকে, ফেসবুক আপনাদের জন্য নিয়ে আসলো উইকলি চ্যালেঞ্জের মতোই subscription beginner challenge. এই চ্যালেঞ্জটি কমপ্লিট করলে আপনার সাবস্ক্রিপশন সেট হবে আরও শক্তিশালী আর আপনি পাবেন নতুন ইনকাম করার সুযোগ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা যে কাজটি করব, আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। সো ওপেন করে দেওয়ার পরে আমাদের পেজটি চুজ করে নেব, যে পেজেতে মূলত সাবস্ক্রিপশন সেট আপ রয়েছে। সো সেই পেজটি আমরা চুজ করে নেব, আপনারা আপনাদের পেজটি চুজ করে নেবেন। দেন তারপরে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন অ্যান্ড প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে ওপরে দেখতে পারবেন এখান থেকে যে উইকলি চ্যালেঞ্জের ধাপটা রয়েছে, আপনার প্রোফাইল লোগো অ্যান্ড প্রোফাইলের নামটা দেখাবে, পেজের নাম, ওটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, ওপরে দেখতে পারবেন এই যে এটা দেখতে পাচ্ছেন উইকলি, এটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিবেন, উইকলি প্রোগ্রেস, এটাতে ক্লিক দিবেন। ওকে, সো দেওয়ার পরে এখান থেকে নিচ দিকে স্ক্রল করবেন, দেন এখান থেকে নিচে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন subscription beginner challenge. So এখানে পেয়ে যাবেন। দেন এখান থেকে এটার উপর একটা ক্লিক দিতে হবে। সো আমরা ক্লিক দিলাম। এরপরে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পারবেন subscriptions beginner challenge. দেন এখান থেকে অনেক কিছু বলার রয়েছে, দেন ওগুলো আমাদের প্রয়োজন নেই। দেন আমরা কি করব, আচ্ছা এখানে প্রোগ্রেস লেখা রয়েছে 0%। তো আমার এখানে প্রোগ্রেস যেটা দেখতে পাচ্ছেন 0% নো স্টার্ট, মানে আমরা কোনো কাজ এখনও স্টার্ট করি নাই, মানে শুরু করি নাই। দেন এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে আমাদের যে চারটা টাস্ক দেওয়া হয়েছে এর ভেতরে একটাও কমপ্লিট হয় নাই। সো আমরা এখন কি করব, টাস্কগুলো কমপ্লিট করব। সো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য এখান থেকে আপনাকে দেখতে হবে টাস্কে কি বলা হয়েছে। তো এই যে টাস্কগুলো রয়েছে এগুলো প্রথমটাতে কি বলা হয়েছে, আপলোড এ প্রমোশনাল ভিডিও। মানে এখান থেকে আমরা সাবস্ক্রিপশনের মানেটা কি, আমরা ধরেন একটা কোর্স সেল করব বা আমাদের যে ফ্যান ফলোয়ার রয়েছে তাদের কাছে একটা ভিডিও বিক্রি করব বা যে কোনো একটা কোনো কিছু পণ্যের রিভিউ দিয়ে ওই রিভিউটা তাদের কাছে দেবো, ওই রিভিউটা ভালো লাগলে তারা পারচেস করবে জিনিসটা, পণ্যটা। সো এরকমই আপনাকে হচ্ছে প্রিমিয়াম দিয়ে সাবস্ক্রিপশন কিনে নেবে, মানে আপনার থেকে মানে টাকা পে করে আপনার থেকে প্রিমিয়াম করে নেবে, মানে তা আপনার ফ্যান ফলোয়াররা যে কোনো আপনি কোর্স সেল করেন, এনিথিং যে কোনো কিছু সেল করতে পারেন। সো এর জন্য ওই যে জিনিসটার জন্য যে ভিডিওটা মেক করছেন ওই রকম একটা ভিডিও মেক করতে হবে, দেন আপলোড করতে হবে। সো এই প্রথম টাস্কে ক্লিক দিবেন, দেওয়ার পর গেট স্টার্ট দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিও রেজুলেশন কেমন হবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া হয়েছে। দেন এখান থেকে অল ডিটেলস পেয়ে যাবেন। সেগুলো আপনাদের সহজভাবে বোঝানোর স্বার্থে কীভাবে বুঝবেন আপনারা নিজেরাই, সো আর কোনো ভিডিও দেখতে হবে না। সো কীভাবে কী করবেন সেটাও বলতেছি। সো প্রথমে দেখেন এখান থেকে এগুলো এক এক করে দেখে নেবেন, ঠিক আছে। এখান দেখেন এখান থেকে কি বলছে, create a public post with a link to your subscription, মানে আপনাকে সাবস্ক্রিপশনের একটা মানে পোস্ট ক্রিয়েট করতে হবে, মানে পাবলিকলি আপনার পেজেতে একটা ভিডিও আপলোড করতে হবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে কোর্স, মানে এটা আপনি পাবলিক করবেন, আপনার সাবস্ক্রাইবারদের কাছে বিক্রি করবেন, তার জন্য এই যে এগুলোর মাধ্যমে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। সো আর হচ্ছে এই যে এটার মানে হচ্ছে আপনার পাবলিকলি একটা পোস্ট করতে হবে। ধরেন আপনি একটা কোর্স সেল দিবেন, সে কোর্সের ভেতর কী রয়েছে ওটা সম্পর্কে একটা ডেডিকেটেড একটা ভিডিও আপনাকে বানাতে হবে। ওটা বানিয়ে কি করতে হবে, আপনার হচ্ছে পেজেতে আপলোড করতে হবে। আর ওই পেজের কমেন্ট বক্সে আপনাকে এই যে লিঙ্কটা রয়েছে যেটা, সেটা প্রোভাইড করতে হবে। অ্যান্ড ওই ভিডিওতে বলতে হবে যে আমাদের এই কোর্সটা ইমিক কোর্স, এটার ভেতরে এই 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 রয়েছে, আপনারা কোর্সতে বাই করতে চাইলে আপনারা কমেন্টে চেক করবেন, ওখান থেকে আপনারা সাবস্ক্রিপশনটা করে নেন। এইরকম করে আপনি লিঙ্ক দিয়ে দেবেন, সাবস্ক্রিপশন লিঙ্ক, দেন তাহলে কিন্তু হয়ে যাবে। সো এখান থেকে এটাতে ক্লিক দিবেন, দেন দেখেন এই যে সাবস্ক্রিপশন লিঙ্কটা চলে আসছে। সো আপনি ধরেন একটা পোস্ট করলেন, আপনি যদি ভিডিও টিউটোরিয়াল না বানান সেক্ষেত্রে আপনি এটা বলেও দিতে পারেন, যে এখানে লিখেও দিতে পারেন, যে এই লিঙ্কটাও দিয়ে লিখে দিতে পারেন যে এটা হচ্ছে আমাদের সাবস্ক্রিপশন কোর্স, মানে সাবস্ক্রিপশন লিঙ্ক, আপনারা চাইলে পে করে সাবস্ক্রিপশন করুন, বা আপনি ইচ্ছা মতো আপনি লিখে দিবেন ভাই, আশা করি বুঝতে পারছেন। দেন এখান থেকে 3 নাম্বার বলা রয়েছে কি, get a new subscriber. So আপনাকে একটা সাবস্ক্রাইবার লাগবে। সেখান থেকে দেখেন এই যে এটাতে ক্লিক দিয়ে কপি করতে পারেন লিঙ্ক, দেন একটা সাবস্ক্রাইবার আপনাকে নিতে হবে। সো তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেন 4 নাম্বার বলা রয়েছে কি, add a pin comment for subscription, মানে সাবস্ক্রিপশন যে লিঙ্কটা রয়েছে সেটা আপনাকে পিন কমেন্ট করতে হবে। ট্রাই আউট, এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখেন ম্যানেজ পিন কমেন্ট, মানে এখান থেকে আপনি যে কোনো একটা মেসেজ দিতে পারেন আপনার পিন কমেন্টে। সো ঠিক আছে, এখান থেকে অল বিস্তারিত লিখে দিতে পারেন। দেন আমরা যে রিভিউতে ক্লিক দিয়ে দেখেন কীরকম দেখাবে, এই যে দেখেন এটা, ঠিক আছে, মানে এখান থেকে অল ডিটেলস লিখে দিবেন সাবস্ক্রিপশন কোর্স সম্পর্কে। দেন তারপরে এখান থেকে রিভিউতে ক্লিক দিলে কিন্তু এই যে এই লিঙ্কটা আপনার জন্য ক্রিয়েট হয়ে যাবে। সো এটা আপনি কি করবেন, কপি করতে পারেন, আপডেটে ক্লিক দিয়ে পিন কমেন্টে দিতে পারেন। তো এখন যাই হোক, এখন কাজ কি, এখন কাজ হচ্ছে এগুলো কমপ্লিট করার জন্য আপনি অনেকে বোঝেন না, এর জন্য কি করবেন, এখান থেকে আপনাকে এক একজনক কিন্তু এক এক রকম টাস্ক দিয়ে থাকবে। সো আমাকে এরকম সহজ কিছু টাস্ক দিয়েছে, আপনাকে কিন্তু অনেক হার্ড কিছু বা কঠিন কিছু টাস্ক দিতে পারে। সো আপনার কাজ কী হবে, এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। সো ফাইনাল স্ক্রিনশট নিলেন, দেন তারপরে এখান থেকে এই যে কোনো টাস্কে যদি আপনি বুঝতে অসুবিধা হয় তাহলে এই টাস্কের ভিতরে গিয়ে আপনি কী করবেন, এখান থেকে এখানেও দিতে পারেন। দেন কোনো ভিডিও যদি বুঝতে অসুবিধা, ধরেন প্রথম টাস্কটা আমার বুঝতে অসুবিধা হচ্ছে, তার জন্য এখানে আসলাম, এখানে কী নিয়ম বলা রয়েছে সেগুলো অনুযায়ী এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। সো নেওয়ার পরে কি করতে হবে, আপনাকে এই যে গুগলে এই যে এটা দেখতে পাচ্ছেন লেন্স, এটাতে ক্লিক দিতে হবে, ঠিক আছে। সো গুগল লেন্সে ক্লিক দিবেন, দেন তারপরে আপনার গ্যালারি থেকে ওই যে টাস্কটা যে স্ক্রিনশট নিলেন ওটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে এই যে ট্রান্সলেট দেখতে পাচ্ছেন, ট্রান্সলেটে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু গুগলে ট্রান্সলেট হয়ে যাবে। সো এরপরে আমরা কি করব, এখান থেকে দেখেন অল বিস্তারিত কিন্তু এখানে দেখতে পারবেন, একটি প্রচারমূলক ভিডিও আপলোড করুন, এটাতে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। দেন এটাতে কি বলা রয়েছে, এইভাবে কিন্তু বাংলায় ট্রান্সলেট হয়ে যাবে। সো তাহলে আপনি ইংলিশটাও কপি করে ট্রান্সলেট করে দেখতে পারেন। যাই হোক, এখন যেটাতে আপনার ভেতরে গিয়ে আপনি বুঝতে পারছেন না কি করতে হবে, তাহলে নিয়মও এটি বলা রয়েছে, এই যে টাস্কের নিয়মগুলো সেটাও কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। দেখেন কি বলা রয়েছে, ঠিক আছে, অল বিস্তারিত দেখতে পাচ্ছেন। সো এভাবে কিন্তু আপনাকে ভিডিওটা মেক করতে হবে বা নিয়মগুলো ফলো করতে হবে। এখন যাই হোক, কথা বলা যাক, আপনাদের যে টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করলেন, এতে কি আপনার ইনকাম বাড়বে? হ্যাঁ ভাই, ইনকাম বাড়বে। ফেসবুক এখানে কী বলছে, এই টাস্কগুলো দেওয়ার মানে হচ্ছে আপনার যেহেতু সাবস্ক্রিপশন থেকে ইনকাম হচ্ছে না তেমন, সেই জন্য কিন্তু আপনাকে এই টাস্কগুলো দিয়ে দিয়েছে। এই টাস্কগুলো যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু ইজিলি কিছু ইনকাম হবে আপনার, আপনার বেনিফিট পাবেন। সো এই জন্য কিন্তু টাস্কগুলো ফেসবুক দিয়ে দিয়েছে। যেমন আমরা স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ কমপ্লিট করলে কিন্তু স্টার ইনকাম হয়ে থাকে, সেরকম এটাও। সো উইকলি চ্যালেঞ্জ এরকম পূরণ করলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট এগুলো বাড়ে, সেরকম কিন্তু এটাও। সো আশা করি বুঝতে পারছেন। এই ভিডিওটা দেখার পরে আপনাদের অল কনফিউশন দূর হয়ে গেছে। সো ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং হেল্পফুল মনে হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।